এটা কি দিলেন ভাই? এটা সবজি, পেঁপে সব মিক্স করা।
না, এটা আগে তৈরি করা কিন্তু বাসা না ভাই, বড় ভাই।
টেস্টিং সল্ট, লবণ, এটা হলো মশলা, এটা হচ্ছে টেস্টিং সল্ট।
কিন্তু বাসা না মামা, এই ভাই দেই নেই।
বড় ভাই noodles পাস্তা কি লাগবো? তোমার কি মিক্সার?
কেমন হয়েছে খাবার? মোটামুটি ভালো হয়েছে না? যাক আলহামদুলিল্লাহ,
ভাই। আপনাকে কি দেবো কোন মিক্সার কটা? পাঁচটা।
অনেক সুন্দর। এই হচ্ছে ডিমের noodles.
এবার চলে আসেন বসা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা Savar Palli vidyut Eidgah মাঠে। যাই হোক বন্ধুরা, এখানে এসে এই যে দেখেন একটা ডিমের noodles নিয়েছি, যার এক বাটির মূল্য হচ্ছে 40 টাকা। এই হচ্ছে noodles. বিসমিল্লাহির রহমানির রহিম।
ডিমের noodles খাইতে আমার কাছে বেশ ভালোই লাগতেছে। ভালো লাগতেছে। কোথা থেকে আসছেন খাইতে? কোথা? পলাশবাড়ি থেকে না? নিয়মিত তো খান এখানে। আপনার কাছে কেমন লাগতেছে? হ্যাঁ, সেই স্বাদ না? সেই স্বাদ, সেই স্বাদ। মাশাল্লাহ মাশাল্লাহ। আপনার কাছে কেমন লাগছে ভাইয়া? খুব ভালো লাগতেছে না? যাক আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। এটা ডিমের একটা ফ্লেভার আছে, তবে ডিমটা একটু কম পরিমাণে, যেহেতু দাম অল্প, অল্প টাকার মধ্যে 40 টাকা বাটি প্লেট noodles, সেই হিসেবে খাইতে মাশাল্লাহ। আমার কাছে ডিমের noodles খাইতে বেশ ভালোই লেগেছে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
তাহলে আমি আপনার কথা আমার কথা কয়ে দেবেন, আমার নাম কইলে তো।